নৈহাটির বড় মায়ের মন্দিরে আজ সকালে এমন একটি ঘটনা ঘটে যা শুনে নৈহাটির সমস্ত মানুষ এখনো অবাক ভোরে এক ভক্ত নাম সুশান্ত বহুদিনের মনস্কামনা পূরণের আশায় মন্দিরে এসেছিলেন তার ছোট মেয়ে অসুস্থ ছিল বহুদিন ধরে অনেকদিন চিকিৎসা করিয়েও কোনো উপকার হচ্ছিল না মন্দিরে ঢোকার আগেই তিনি মন থেকে প্রার্থনা করলেন মা যদি সত্যি তুমি আমার প্রার্থনা শোনো তবে আমার মেয়েকে জীবিত করে দাও দ্বীপ জেলে বড় মায়ের প্রতিমার সামনে প্রণাম করার সঙ্গে সঙ্গে মন্দির জুড়ে এক ঝোড়ো হাওয়া হয়ে যায় আচমকাই ঘণ্টা বেজে ওঠে অথচ কেউ ছোঁয়েনি সুশান্ত কিছুটা হতবাক হয়ে তাকিয়ে দেখলেন প্রতিমা চোখ থেকে এক ফোঁটা জলের বিন্দু ঝরে পড়ছে ঘন্টাখানেক পর বাড়ি থেকে ফোন আসে তার মেয়ের জ্বর হঠাৎ কমে গেছে ডাক্তারও অবাক হয়ে বলেন এ যেন এক অলৌকিক আরোগ্য লোকেরা বলে বড় মা যখন কারো মনোবাসনা পূরণ করে তখন তার মূর্তি থেকে বর্ষিত হয় অশ্রু আর সেই আশ্চর্যটি নৈাকির মাঠকে আবারও প্রত্যক্ষ হলো লোক নৈনঘাকি বড় মায়ের প্রতিদিনের অলৌকিক ঘটনা সাক্ষী হতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন যে আপনার সাথেও যদি এরকম কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন মন থেকে বড় মার নাম স্মরণ করলে বড় আপনার সব মনো প্রয়োগ করবে সবাই বলুন জয় বড় মায়ের জয়